আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন, গতকালকে 31/12/2025 তারিখ দিনগত রাত্রে রাত্র 8:30, অনুমান 8:30 থেকে 9টার দিকে পাথরঘাটা একটি ঝটিকা মিছিল হয়েছে। কালো কাপড় পরিহিত, মুখমণ্ডল ঢাকা অবস্থায় তারা মিছিলটি করেছে। 4-5 মিনিটের একটি মিছিল। এই মিছিলটা মূলত কারা করেছে এটা আমাদের জানা নেই, যেহেতু মুখমণ্ডল ঢাকা ছিল। স্লোগান দেয়া হয়েছে যে আল্লাহর আইন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, এরকম করে। এরপরে ইউএনওর উপরে হামলার প্রতিবাদ তারা করেছে। মূলত এটা জামাত ইসলামের উপরে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের একটি পায়তারা করার জন্য, জামাত ইসলামীকে দোষারোপ করার জন্য এই মিছিলটা মনে হয় করা হয়েছে। তো আমরা দৃঢ়তার সাথে বলতে পারি, আমরা আস্থার সাথে বলতে পারি, জামাত ইসলামীর সাথে এই মিছিলের কোনো দ্রুতম সম্পর্ক নাই। জামাত ইসলামীর কোনো কর্মী, আমরা তখন পাথরঘাটা জামাত ইসলামীর অফিসে বসেছিলাম, আমাদের কোনো কর্মীরা এই মিছিলটি করেনি। জামাত ইসলামীর কোনো নেতৃবৃন্দ ছিল না। জামাত ইসলামীর উপজেলা আমির, উপজেলা সেক্রেটারি এবং জামাত নেতৃবৃন্দ যারা আছেন, নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক, আমি জামাতের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব, আমরা কেউই ছিলাম না। তাহলে ছাত্র শিবিরের দায়িত্বশীলেরা, শিবিরের সভাপতি, সেক্রেটারি সহ কোনো লোকই ছিল না। তাহলে এই যে মুখোশ পরিহিত, এটা স্পষ্ট দিনের আলোর মতোই স্পষ্ট বোঝা যায় যে এইটা আসলে একটি হীন চরিতার্থ করার জন্য, হীন রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করার জন্য মূলত এরকম মুখোশ পরে মিছিল করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনোই মুখোশ পরিহিত অবস্থায় মিছিল করেননি, ইতিপূর্বে করেনি, ভবিষ্যতেও করবে না। যেহেতু এটা একটি হীন উদ্দেশ্য হাসিলের জন্য এই মিছিলটি করা হয়েছে, এটা বোঝা যায়, কারণ মুখোশ পরিহিত অবস্থায় মিছিলটি হয়েছে। আমরা এই অবস্থায় পাথরঘাটা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি সদয় অনুরোধ করব, কারা এই মিছিলটি করলো তাদেরকে জনগণের সামনে তাদের পরিচয় স্পষ্ট করার জন্য, তাদেরকে ধরার জন্য এবং জনগণের যাতে করে জানতে পারে যে আসলে এটা জামাত ইসলামী করে নেই, এটা একটি হীন রাজনৈতিক ফয়দা হাসিলের জন্য, রাজনৈতিক উদ্দেশ্যে জামাত ইসলামীর উপরে দোষারোপ করার জন্য মূলত এটি করা হয়েছে আমরা মনে করি। কারণ গত 29 তারিখ আপনারা লক্ষ্য করেছেন, গত 29 তারিখ মনোনয়নপত্র জমা দেওয়ার সময় পাথরঘাটা